নমস্কার বন্ধুরা, আমরা এই এখন পাড়ার মধ্যে আমাদের সব পাড়ার বউরা নাচ করছে। সকাল থেকে সব শিব শিবের মাথায় জল ঢেলে এখন সব নাচ চলছে। আমাদের পাড়ার সব মেয়েরা নাচ করছে। হ্যাঁ হ্যাঁ দেখুন, হাসো হাসো। এদিকে সামনে সামনে। হ্যাঁ, tap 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 tap. খুব আনন্দ চলছে আমাদের এখন শিব মন্দিরে, খুব আনন্দ চলছে। আমাদের পাড়ার মেয়েরা, আমাদের পাড়ার সব মেয়েরা মুখ, হ্যাঁ এরা হচ্ছে আমাদের পাড়ার সব হিরোইন। এরা খুব মানে না নাচ গানে খুব পারদর্শী। এরা খুব মানে পাড়াটাকে মাতিয়ে রাখে নাচ করতে করতে। আর বন্ধুরা দেখুন, হ্যাঁ সারাদিন সারাদিন এবার আরেকজনকে টানছে, এবার আরেকজনকে টানছে নাচ করার জন্য। কিন্তু এরা মানে কেউ করতে চাইছে, কেউ করতে চাইছে না। খুব আনন্দ হচ্ছে এখন সারাদিন সবাইকে শিবের মাথায় জল ঢালার পরে এখন সব নাচ চলছে। দেখুন বন্ধুরা, আমাদের সব উন্মাদ, কিন্তু সব খালি পেটে, কিন্তু এখনো সব নির্জলা উপোস, নির্জলা উপোস, নির্জলা উপোস, নির্জলা উপোস, নির্জলা উপোস। হ্যাঁ খুব নাচ চলছে। হ্যাঁ খুব মজা হয় আমাদের এই শিবরাত্রির দিনে, আমাদের খুব মজা হয়। মানে আমাদের সব পাড়ার এরা মেয়ে বউ বেশ গানের তালে তালে সব নাচছে। এই ব্যাস, এই নাচটা শেষ হয়ে গেল। এই দেখুন এখন এরা একটু রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার পরে আবার আবার শুরু করবে। করো। হ্যাঁ এই ব্যাস ব্যাস ব্যাস, দারুণ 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 উন্মাদ নাচ। মনে হচ্ছে ওদের ভান খেয়ে, মনে হচ্ছে ভান খেয়ে বোধহয় শিবের পুজো করে এরা উন্মাদ হয়ে গেছে, মনে হচ্ছে ভান খেয়ে নাচ করছে বোধ হয়। দেখুন বন্ধুরা, এরা হচ্ছে আমাদের সব পাড়ার মেয়ে বউ, আরো অনেকেই আছে, কিন্তু সবাই করতে চাইছে না। আমাদের এই শিব মন্দিরের মধ্যে দেখুন সারাদিন সকলেই জল টল ঢালার পরে এখন এখন দুজন বউ, মানে আমাদের পাড়ার মেয়ে বউ দুজনকে নিয়েই খুব চলছে। বেশ ভালো, ওরা এখন একটু হাঁপায় নিয়ে বেশ একভাবে করে যাচ্ছে এরা। দেখুন বন্ধুরা, আপনারা আমাদের এই মানে নাচগুলো দেখুন। বেশ এরা সবসময় এরা মানে সকাল থেকে পুজো পাঠ করে পুজো পাঠ করে এখন এরা নাচ করছে। নাচ করতে করতে এই মানে আমাদের বাবার পাশেই, মন্দিরের পাশে এরা নাচ করছে। এই ব্যাস, আমার এই ভিডিওটা দেখুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।